আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অল্প সময়ের মধ্যে আমি জাস্ট আপনাদেরকে, আমি নিজেই সেলাই করছিলাম, তাই ভাবছিলাম একটু ভিডিও করি। ও আমরা যেটাকে পেন্সিল প্যান বলি, অনেকজনা অনেকজনা এটাকে সিগারেট প্যানও বলে। জাস্ট এই প্যানটা একটু সেলাই করব, তাই আপনাদের দেখাতে চাচ্ছি। খুব সহজ একটা কাজ, মাত্র তেরো মিনিটই কমপ্লিট করে সেলাই কমপ্লিট করেছি আমি। এটা আরও তার দ্রুত করা যায়, কিন্তু মাঝখানে দোকানদার মানুষ, কাস্টমার আসছে, কাস্টমারদের ফাঁকে ফাঁকে আপনাদের এই কাজটা একটু দেখাচ্ছি। আমি সর্বপ্রথম এই যে দেখছেন একটা কাপড় কেটে নিচ্ছি, মানে এই যে আমরা নিচে যেটা চিরা রাখি অল্প একটু, ওই চিরাটার নিচে চিরাটা কিভাবে করব ওই জন্য কাপড়টা রাখছি। এই যে পাইপেন দেখছেন, পাইপেন কাটিং। প্রথমে তো আমি মিডল পজিশনে একটু টুক্কা কেটে নিয়েছি, দেখেন টুক্কা তলা দিয়ে যে সেলাই করে দিচ্ছি। এটা আপনার দু থেকে আড়াই তিন ইঞ্চি মতন সেলাইটা করব প্রথমত, আর চিরাটা থাকবে আমার দেড় ইঞ্চি। দুঃখিত, কিছু মনে করবেন না, সুই সুতো খুলে গেছিলো। তিন ইঞ্চি মতন সেলাই করে নিলাম, হালকা এদিকে এক চাপ মতন সেলাই করে আবার ওটাকে বার করে দিলাম। এইবারে দেখুন, এবার আমি মাঝখান থেকে কেটে নেব, আপনারা আপনাদের মতন কেটে নেবেন। আর একটু দুই কর্ণে কর্নারটা একটু কেটে নিলাম যাতে কোনো অসুবিধে না হয়। এবার আমি এটা সেলাই মেরে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, অসুবিধা নয়। চ্যানেলে সাবস্ক্রাইব করেন করতে পারেন, আর যদি লাইক করার যদি ভালো লাগে লাইক করুন। কাজ অনেক রকমের জানা আছে, শুধু সময়ের জন্য হয়তো আপনাদের কাছে ভিডিও আপলোড করা যায় না। দ্বিতীয় পাটাও আমি ঠিক ওরকমভাবেই চিরাটা করে নেব। আগে আগে দেখে নিলাম দুটো সমান আছে কিনা, ব্যাস সেই মোতাবেক আমি চিরাটা করে নিচ্ছি। এটা তো ওরকমভাবেই কাটিং করছি। দুই কর্নারটাও একটু মেরে দিলাম কাঁচি দিয়ে হালকা করে, এটা সেলাই করছি দেখুন। আবারও সুতো আমি নিচেরটা দুমড়ে নিচ্ছি, এটাও হাফ ইঞ্চি মতন থাকবে নিচের ফলটা, মানে এটাকে কি বলেন আপনারা, মোহরের নিচে, ওটা হাফ ইঞ্চি করে রেখে দিলাম। এটা অনেকজন অনেকভাবে দেয়, আমাদের জাস্ট এটা রেডিমেড কাজ কাজ। এই চিরাটায় পাইপিংও বসানো যায়, কিন্তু পরের দিন পাইপিং বসিয়ে দেখাবো আপনাদেরকে, যদি আপনাদের সারা শব্দ পাই সেরকম। দুটো পায়ে সেলাই হয়ে গেছে। এইবার আমি মাঝখান থেকে ধারে মানে মাঝের সেলাইটা করব। এই যে দেখতে পাচ্ছেন, চিরার ওপর থেকে সোজা করে পুরো লম্বা লম্বা সেলাইটা করে নিচ্ছি। এবার প্রথমত আমি মোহরের সেলাইটা আগে করে নিচ্ছি, মানে মোহরে করছি, হাইয়ের সেলাইটা করে নিচ্ছি। এটা আমি এইভাবে চাপ মেরে দেবো আবার।
চরকি সুতো শেষ হয়ে গেছিলো, তাই সুতো ভরে নিলাম। অপর সাইডে হাই সেলাইটা মেরে নিলাম, চাপ সেলাইটা করছি। মোহরি অনুযায়ী মেপে আপনি সেলাইটা করে নেবেন। এরকমভাবে পুরো সেলাইটা দিচ্ছি। এই সেলাইটা ডবল দেবেন। অবশ্য আপনাদের দেখানোর জন্য, ভিডিও শর্ট করার জন্য আমি সিঙ্গেল সেলাই দিলাম। এবার আমাকে ইলাস্টিক মানে জুড়তে হবে। ইলাস্টিকের আগে আমি প্রথমত কোমরের চিকন করে একটু সেলাই মেরে নিচ্ছি, সেলাইটা পাকা করে নিচ্ছি, তারপরে ইলাস্টিক জুড়ব।
আমি প্রথমত ইলাস্টিকটা দমড়ে গোল করে সেলাই করে নিলাম। ইলাস্টিকটা অনেকজন অনেক রকমভাবে লাগায়, আমি এরকমভাবেও লাগাই, আর এক রকমভাবে লাগাই, সেটা পরের দিন দেখিয়ে দেবো। পাইপেনটা আমি সিধা করে নিলাম প্রথমত। এই তো ইলাস্টিকটা বসিয়ে নিচ্ছি। এবার ইলাস্টিকের সাইড দিয়ে এমনভাবে সেলাইটা করতে হবে যেন ইলাস্টিকের ওপর সেলাইটা না বসে। এরকমভাবে ইলাস্টিকটা সেলাই করছি, পুরো রাউন্ডটা সেলাই করে নেব।
আমার কিন্তু ইলাস্টিক লাগানো হয়ে গেছে, মানে পাইপেনটাই আমার কিন্তু রেডি। এবারে আমি পাইপেনটা সেলাই করে নিচ্ছি। এবারে পাইপেনটা প্রেস করো, নিচে বোতাম লাগাও, কমপ্লিট। মেশিনের কাজ কিন্তু পাইপেনের শেষ। এই যে দেখছেন আপনারা, পাইপেনটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারাও ঘরে বসে বসে করতে পারেন। যদি কারো কিছু জানার থাকে ইনবক্স করবেন।